আমার মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, কি জাদু লাগাইলো রে। কি রে ছোট স্যারাটা আসবে বললাম, আসলো না এখনো। হ্যাঁ, অনেক কাজ পড়ে আছে।
অনেক টেনশন আছে, বিড়িটা ধরেই যাই। মেয়াজটা কই গেল? আজকে বড় ভাই আজকে কমু, বিয়া যদি আজকে না করো আজকে ঠিকই আজকে রেল লাইনে মাথা দিব। যাই আজকে
কালাইগুলো তো খুব সুন্দর আছে। এই সেরা কই গেছলি?
আমি যে মানে হেনে যাই,
তো কতক্ষণ আগে করছি যে বিয়ে তো আয়,
কামে যাবো, কামে যাওয়ার এটা তো ইমোশন লাগবো। তো
কিসের ইমোশন লাগবো?
তুমি যে একলাই বিয়ে করছো, বাপের সহায় সম্পত্তি একলাই ভোগ করার জন্য বিয়েটা করছো, আমার কিছু হয়ে পারে না।
তোরে তো বিয়ে করামো, সময় আছে তো, সময় না থাকলে কি?
হ্যাঁ সময় আমার হয়েছে পরে ওই মেয়েদি বিয়ে করছে, বিয়ে করে পয় বলে মানে বাপ হয়ে গেছে গা, আমি বুড়ি হয়ে গেছে, দাড়ি চুল সব পাইকে গেছে গা, তোমার নজরে পড়ে না। আজকে যদি বিয়ে না করাও ঠিকই আজকে আমি গলায় ধরে ধরে দিব, তাহলে যেভাবে মরার আগে আমি মরবো, তখন তুমি বুঝছো নি।
যা তুই যা যা যা, তুই ট্রেনে ট্রেনের তলে কাল্লা দিয়ে যা যা।
আচ্ছা আচ্ছা, বড় ভাই আমার কথা শুনলো না, না আজকে ঠিকই আজকে রেল লাইনে আজকে মাথা দিব, এরপরে বড় ভাইয়ের আজকে শিক্ষা দিয়েছে। আজকে বড় ভাই আজকে কথা শুনি না, কেমনে সে মাথা দিলে তাড়াতাড়ি মরবো না, এমনি না ও ভাই ওই ওই এমনি হলে মানে মরবো না, এই এইভাবে হলে তাড়াতাড়ি মরবো।
সেরাটা রে যে বললাম যে ট্রেনের তলে কাল্লা দিয়ে, আসলে কি দে কাল্লাটা দিয়ে দিল নাকি দেখি তো। আরে সেরা তুই কি আসলি পাগল নাকি তুই?
কেরা আজকে আমি যাম না, বিয়ে আজকে না না করলে আমি যাম না আজকে না।
ও তো ট্রেন আসলো, ট্রেন আসলো, আয় আয়। আরে বিয়ে আজকে করাম ওই রে, বিয়ে করামো, আয় আয় আয়।
ট্রেন আমার আজকে আজকে স্বীকার করা লাগবো, বিয়ে করাবো নেই, আবার পরে বাড়িতে ভুলে যাবো তুমি। দরকারে বাবে সম্পত্তি তোমার সব দিয়ে দিব, খালি বিয়েটা করাও।
আরে তাও, আরে বিয়ে করামো, সমস্যা নাই, আয়।
করাবো তো,
হ্যাঁ বিয়ে করামো, আয়।
বিয়ে করাবো না।